আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। তোমাদের মাঝে একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকে আমি পাস্তা কিভাবে বানাতে হয় সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই তো এখানে আমি ফার্স্টে আমি এখানে পরিমাণ মতো পানি নিয়ে নিয়েছি। আর এই পানিটা হচ্ছে গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি পাস্তাটা দিয়ে দেব। আর হচ্ছে অনেকেই হচ্ছে অনেক গরম হওয়া হয়ে যাওয়ার পর পাস্তাটা দিয়ে দেয়। ওই সময় পাস্তাটা দিয়ে দিলে পাস্তাটা খুবই নরম হয়ে যায়, কিন্তু আমি হালকা হালকা গরম হওয়ার পর পাস্তাটা দিয়ে দিয়েছি। তারপর এখানে একটুখানি তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর হচ্ছে আমি এখানে আজকে হচ্ছে আমরা কয়েকজন মিলেই খাবো, মানে পাঁচ ছয়জন আমার কাজিনরা ছিল, এর জন্য আমি বেশি পাস্তা নিয়েছি। তো পরিমাণ মতো তেল এবং পানি দিয়ে দিলাম। তারপর হচ্ছে লবণও দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তো এই তো একটু পর দেখি আমার পাস্তাটা সিদ্ধ হয়ে গেছে। তো তারপর আমি পাস্তাটাকে হচ্ছে আমি একটা ছাঁকনি দিয়ে হচ্ছে এটাকে পানিটা ফেলে দিচ্ছিলাম। আর এই পাস্তাটা হচ্ছে সিদ্ধ হয়ে যাওয়ার পর এটা পানিটা ফেলে দিয়ে এটা অনেকেই ধুয়ে ফেলে, কিন্তু আমি এটা পাস্তাটা ধুইনি। তোমরা যদি চাও তাহলে পাস্তাটা ধুয়ে ফেলতে পারো। তো এই তো এখানে আমি হচ্ছে আরেকটা কড়াইয়ে হচ্ছে আমি এখানে দুইটা ডিম নিয়ে নিয়েছি। আর হচ্ছে যদি মানে পরিমাণ মতোই ডিম নিতে হবে, খুব বেশি রান্না করলে তাহলে হচ্ছে বেশি ডিম নিতে হবে, কিন্তু আমি দুইটা ডিম নিয়েছি। এই দুই দুইটা ডিমগুলো হচ্ছে খুব ভেঙে ফেলতে হবে, খুবই ভালোভাবে ভেজে নিতে হবে। তো এখানেও পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর যেহেতু আমি পাস্তাতে লবণ দিয়েছিলাম তো সেই পরিমাণ মতোই হচ্ছে লবণ দিতে হবে। তারপর আমরা ডিমটা হচ্ছে ভেজে নিয়েছি। ডিমটা ভেজে নেওয়ার পর আলাদা একটা প্লেটে রেখেছি। তারপর হচ্ছে একটা কড়াইয়ে হচ্ছে তেল দিয়ে তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর এখানে পরিমাণ মতো হচ্ছে রসুন কুচি দিয়ে দিয়েছি। আর এই রসুন কুচিটা হচ্ছে খুবই ভালোভাবে ভেজে নিতে হবে, যেহেতু আর রসুনটা যদি না ভাজা হয় তাহলে হচ্ছে এটা স্বাদ বেশি একটা লাগে না, এর জন্য রসুনটা ভালোভাবে ভাজতে হবে। তো রসুনটা ভেজে নেওয়ার পর এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিতে হবে। আর হচ্ছে অনেকেই হচ্ছে সবজি দিয়ে রান্না করে পাস্তাটা, কিন্তু আমি সবজি দিচ্ছি না, কারণ হচ্ছে সবজি অনেকেই খেতে চায় না, আবার অনেকের ভালো লাগে জন্য দেয়, কিন্তু আমি হচ্ছে সবজি ছাড়াই রান্না করেছি। তো এই তো দেখো আমার পেঁয়াজটাও খুবই ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখানে আমি এখন হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো হচ্ছে টমেটো। শুধু টমেটোটাই দিব, আর টমেটোটা হচ্ছে গলে যাবে এর জন্য টমেটোটাই দিয়েছি। আর তোমরা চেষ্টা করবে টমেটোটা যেন বেশি পাকা হয় এবং লাল হয়, তাহলে হচ্ছে টমেটোটা গলে যাওয়ার পর কালারটা সুন্দর আসে এবং হচ্ছে খাওয়ার পর হচ্ছে মুখে মুখে হচ্ছে লেগে থাকে না। আর টমেটোটা মানে শক্ত শক্ত আর মুখে বাজে না, এর জন্য হচ্ছে টমেটোটা পাকা টমেটো নিতে হবে। তো তারপর এখানে আমি হচ্ছে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো হলুদ। তারপর দিয়ে দিব পরিমাণ মতো মরিচ। আর হচ্ছে আমার মরিচের কালারটা একটু মানে কম, মানে অনেকের মরিচের কালারটা অনেক গাঢ় হয়ে যায়, কিন্তু মরিচের কালারটা গাঢ়নের জন্য ভাবতে পারো যেটা হলুদই, কিন্তু না, হলুদ না এটা। তারপর এখানে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। পানি দিয়ে একটুখানি আমি এটা নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তারপর হচ্ছে টমেটোটা সিদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি পরিমাণ মতো হচ্ছে ধনে পাতা দিয়ে দিয়েছি। আর তোমরা চাইলে ধনে পাতা নাও দিতে পারো। এটা হচ্ছে ধনে পাতা দিলে হয় কি দেখতেও সুন্দর লাগে এবং খেতেও একটু টেস্ট আসে, এর জন্য ধনে পাতা আমি দিয়েছি। তো তারপর এখানে হচ্ছে আমি পরিমাণ মতো সস দিয়ে দিচ্ছি। আর সসটা তো দিলে খুবই ভালো লাগে, এর জন্য আমি সস দিয়েছি। আর সস হচ্ছে আমি একটু বেশি দিয়েছি। সসটা হচ্ছে আমাদের বাসার সবাই পছন্দ করে, এর জন্য আমি এখানে সস দিয়ে দিয়েছি। সস তারপর আর তোমরা চাইলে নাও দিতে পারো, সস ছাড়াও ভালো লাগে, কিন্তু সস দিলে বেশি ভালো লাগে। আর যেহেতু টমেটো দিলে আর সসের প্রয়োজন হয় না, তারপরেও সসটা দিলে ভালো হয়, এর জন্য আমি সস দিয়ে দিয়েছি। সসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি। ওই যে ভেজে রাখা ডিমগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। আর ভেজে রাখা ডিমগুলো বেশি ভাজলে হচ্ছে আবার একটু পোড়া পোড়া হয়ে যায়, কারণ আমি যেহেতু আবার হচ্ছে পাস্তার সাথে দিব, এর জন্য আমি প্রথমে খুবই কম কম ভেজেছিলাম। তো তারপর এখানে আমি পাস্তাটা দিয়ে দিয়েছি, কিন্তু ওইটা ওই ভিডিওটা করা হয়নি। আর আমি হচ্ছে এখানে দেখছিলাম লবণ হয়েছে কিনা, তো দেখলাম একটু লবণ কম হয়েছে, এর জন্য আমি আবার লবণ দিয়ে দিলাম। তো তারপর হচ্ছে সবাইকে আমি এখানে আমার কাজিনরা বসেছিল, ওরাই হচ্ছে পাস্তা খেতে চেয়েছিল, এর জন্য আমি পাস্তাটা বানিয়ে দিয়েছি। আর এখানে তো খাবার পর হচ্ছে আমার কাজিন এখানে রিভিউ দিচ্ছিল।
তো আকিরা তাকে বলে, আমি ঠিকই একদিন সবাইকে।
অনেক মজা হয়েছে।
তো আমার আজকের পাস্তা বানানোর রেসিপিটা এই পর্যন্তই ছিল। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।